মামলায় আগামীকাল রায় দিতে চলেছে সুপ্রিম কোর্ট এবং আমরা এর আগে দেখেছি ট্রাইব্যুনালে জয় হয়েছিল সরকারি কর্মচারীদের, হাইকোর্ট তাদের পক্ষে রায় দিয়েছিল, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। কি আশা করছেন আপনি?
দেখুন, প্রথমত আমরা মনে করি যে ডিএ কর্মচারীদের অধিকার, এবং এর আগে কর্মচারীরা তারা সঠিকই বলেছেন, ট্রাইব্যুনালে জিতেছেন তারা, তাদের ডিএর পক্ষে রায় এসেছে, হাইকোর্ট সেখানে জিতেছেন। তারপরে সুপ্রিম কোর্ট একটা মাঝামাঝি রাস্তা বের করার চেষ্টা করেছিল যে 25% ডিএ দিয়ে দেওয়া হোক, বাদ বাকিটা না হয় পরে দেওয়া যাবে, কিন্তু সেটাও রাজ্য সরকার শোনেনি। আবার তারা এখানে এসে যেভাবে হোক ডিএটা বন্ধ করার চেষ্টা করছে। আমরা আশাবাদী, আমি আশাবাদী যে আগামীকাল সুপ্রিম কোর্টের এই রায় কর্মচারীদের পক্ষে যাবে, তাদের ডিএ তারা পাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি 10,000 কোটি টাকা দিতে চাইছিলেন না, তাকে সুপ্রিম কোর্ট বাধ্য করবে কান ধরে 40,000 কোটি টাকা দেওয়ার জন্য। কর্মচারীদের অধিকার, আমরা মনে করি সেই কর্মচারীদের অধিকার থেকে তাদের বঞ্চিত করা উচিত নয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দৌড়ে আসছেন আজকে এসআইআর নিয়ে, অথচ যখন কর্মচারীদের বিষয়ে ওঠে, যখন ওই 26,000 চাকরি চলে যায়, তখন কিন্তু তাকে আর কোর্টে আসতে দেখা যায় না। অতএব নিজের স্বার্থ নিয়ে, নিজের রাজনীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কালো কোট পরা থেকে কালো গামছা পরা যাই বলুন না কেন, নাটক করা সব নিজের স্বার্থেই করেন, রাজনৈতিক স্বার্থে।